এক ষাটোর্ধ্বা মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর তিনটলিয়া এলাকায়। জানা গিয়েছে, মৃতা মহিলার নাম সনতি মণ্ডল, বয়স আনুমানিক তেষট্টি বছর। ঘটনা সম্পর্কে আরও জানা গেছে, বিগত কয়েক বছর আগে ওই মহিলার স্বামী মারা যায় বলে খবর। তারপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন বৃদ্ধা মহিলাটি। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোনো উপকার হয়নি বলে জানা যায়। বৃহস্পতিবার সকাল নাগাদ ঘরে ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তবে কী কারণে মৃত্যু, সে ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
মার পড়ার পরে আপনার ওর চোখে ইয়ে হয়ে গেছিলো।
কি কি অবস্থায় ছিল?
ফাঁসি লেগে মরে গেল ওকে। আমরা জানি না কখন।
কোথায় কোথায় ফাঁসি লেগেছিল?
বাড়িতে।
কখন দেখলেন?
আমি সকালবেলা।
কত বয়স হয়েছিল মোটামুটি?
বা এমনিতে আধার কার্ডে বাষট্টি আছে আমার।
তো কি কারণে এভাবে করলো?
হুম?
কি কারণে করলো আত্মহত্যাটা? কি জন্য করলো?
ব্রেন শর্ট ছিল। আপনার কী ভাবলো না ভাবলো আর কী করে বলবো।
কি নাম, কি নাম মায়ের?
সুমতি মণ্ডল।
এখন কোথায় নিয়ে এসছো?
এখন তো থানা নিয়ে এসছে হসপিটাল থেকে।
ঠিক আছে, আপনার নাম?
হুম?
নাম, তোমার নাম বলো।
স্বপন মণ্ডল।